জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে বিপ্লবী জনতা আবার গর্জে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে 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 বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর কাত্তরের সেই বিপ্লব চাই বিপ্লব চাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব বান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই লাখো বাঙালির রক্তের ঋণ কে আছে শুধু লক্ষ বাঙালির রক্তেরින් কে আছে শুধু বে বিপ্লবী জনতা আবার গড়ে যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে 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 বায়ান্নতে হুংকার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি ভাবে অন্য ভাষার বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি কোন ভাবে অন্য ভাষার আয়োজন বায়ান্নতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন আজ কেন শুনি কোন ভাবে অন্য ভাষার আয়োজন বাংলায় ভাষা বাংলায় ক্ষেপা ভিন্দ ছিল ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে বিপ্লবী জনতা আবার গুরুজি উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে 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 একাত্তরে রক্ত স্রোতে পাখানাদার জায়বে উল্টো সতের উল্টো সতের জয় গানে ভাগ বসালো কে সে একাত্তরে রক্ত সতে পাখানাদার যায় বেসে উল্টো সতের জয় গানে ভাগ বসালো কে সে মধুর বাণীর তিক্ত মায়া কানে বাজায় কে শ্মশান ঘাটে ওদের দেহ আবার পড়তে হবে শ্মশান ঘাটে ওদের দেহ আবার পড়তে হবে বিপ্লবী জনতা আবার গড়ে যে উঠবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে জয় জয় করে আবার মিছিল কণ্ঠে তুলবে